বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীসকলের মেধা বিকাশের প্রত্যয় লইরে ফটিকছড়ির বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রায় আট শতাধিক শিক্ষার্থীসকলের অংশগ্রহণ সম্পূর্ণ এগারোতম আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। ডিসেম্বরের বিশ তারিখ শুক্রবার ফটিকছড়ি উপজেলা জোন কর্তৃক আয়োজিত আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি পরীক্ষাগান ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মধ্যে সকাল নয়টা তুলত শুরু করে সাড়ে এগারোটা পর্যন্ত চলে। উক্ত পরীক্ষা চলাকালীন সময়ের মধ্যে কেন্দ্র পরিদর্শনত উপস্থিত আছেন ডক্টর এনামুল হক একাডেমির প্রধান শিক্ষক সামিয়া ইয়াসমিন, ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক একরামুল্লাহ, সহকারী প্রধান শিক্ষক আবুল হাশেম, নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তহিদুল আলম, নুরুসাফা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম, মাওলানা আলী আজম হাশমি, মাস্টার নোমানুর রশিদ, মাস্টার সাইফুল আলম। পরীক্ষা কেন্দ্র পরিদর্শনের মধ্যে আরো উপস্থিত আছেন কামাল উদ্দিন, জামাল পাশা, দিদারুল আলম, শাহাদাত হোসেন রবিন, মাস্টার রহমান ইবনে ইসলাম, মাওলানা হুসাইন হাশেমি, গরিবুল্লাহ হাশেমি, শাহাবুদ্দিন, মাস্টার সেলিম, মাস্টার আফসার, মাস্টার আলমগীর। উপস্থিত আছেন মাস্টার রাশেদুল ইসলাম, মাওলানা ইব্রাহিম পারভেজ, মাওলানা শাহাদাত, মাওলানা মাহতাব, মাওলানা মুজাফফর হোসেন, মোহাম্মদ গিয়াস, মাস্টার মামুন, মহিউদ্দিন, তারেক, হাফেজ শাহাদাত, মাওলানা মতিউর রহমান, মোহাম্মদ আফাস, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ মোশাররফ সহ আরো বোধকিয়াই। একসাথে দুইজন কেন্দ্রের মধ্যে আট শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এগারোতম আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পরিচালনা করে মাস্টার আবু হানিফ রিপন, উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করে মোহাম্মদ আসিফুল ইসলাম, সচিব হিসেবে দায়িত্ব পালন করে মাওলানা জোনায়েদুদ্দিন, যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করে মাওলানা দিদারুল আলম।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষতুন বৃত্তি পরীক্ষাত অংশ লইনে শিক্ষার্থী কলরে দূর দূরান্ততুন আগত অভিভাবক, পরিদর্শক, অতিথিবৃন্দ কলরে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে চট্টগ্রাম জেলা সহ বিভিন্ন জেলা উপজেলায় একসাথে অনুষ্ঠিত হচ্ছে আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি এগারো বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। তার ধারাবাহিকতায় গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার উদ্যোগে আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি ফটিকছড়ি জন্য দুটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। একটি হচ্ছে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, আরেকটি হচ্ছে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়। এই দুইটা কেন্দ্রে আমাদের আটশত আটশত অধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। যারা অংশগ্রহণ করেছে তাদের সমস্ত শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সংশ্লিষ্ট আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি পরিচালনা পরিষদ সবাইকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি একটি ব্যতিক্রমধর্মী শিক্ষাবৃত্তি, যে শিক্ষাবৃত্তির মধ্যে রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবা ইকরামের জীবনী, আউলিয়া ইকরামের জীবনী এবং বিশেষ করে ইমাম আল্লামা হাসেমী রহমতুল্লাহর জীবনী। শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে, সাহাবা ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলার জীবন সম্পর্কে, আউলিয়া ইকরামের জীবন সম্পর্কে এবং আল্লামা হাসেমীর জীবন সম্পর্কে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারছে। আল্লামা হাসেমী একজন ভাষা সৈনিক, আল্লামা হাসেমী একজন মুক্তিযুদ্ধের মহান সংগঠক। আল্লামা হাসেমী রহমতুল্লাহ আলাইহি ঢাকা আলিয়া মাদ্রাসার পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্র। তা আমি যারা অংশগ্রহণ করেছে কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমাদের আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি পরিচালনা পরিষদের ভাইদের সবাইকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা শাখার ব্যবস্থাপনায় ফটিকছড়ি দক্ষিণের দুটি কেন্দ্রে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় এবং ধর্মপুর ভৌমিক উচ্চ বিদ্যালয়ে প্রায় আটশোর অধিক শিক্ষার্থী আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। যারা আজকের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদেরকে সবাইকে হাশেমী শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা এসে আজকের কেন্দ্র পরিদর্শন করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল এবং সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং সবাই আমাদের এই বৃত্তি পরীক্ষার উত্তর উত্তর সাফল্য কামনার জন্য সবার কাছে আর্জি দিচ্ছি। সবাই আমাদের এই বৃত্তি পরীক্ষার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করবেন, আমরা যাতে ভবিষ্যতে এই বৃত্তি পরীক্ষা সামনের দিকে অগ্রসর করতে পারি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সকল শিক্ষার্থী অভিভাবক যারা এসেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি এগারোতম পরীক্ষা আজকে ধর্মপুর বহু উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তির সাথে জড়িত সকল কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিদ্যালয়ে কেন্দ্র করানোর জন্য, এবং যে সকল শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে এসেছে তাদেরকে এবং তাদের অভিভাবককে এবং তাদের শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি ধর্ম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসার জন্য। এই এই পরীক্ষার মাধ্যমে ছেলে মেয়েদের যে সৃজনশীলতা এবং ছেলে মেয়েদের মেধার যে প্রতিযোগিতা, এগুলো বৃদ্ধি পাচ্ছে।
পরিদর্শন করলাম এবং পরিদর্শন করে হলের পরিবেশ এবং শিক্ষার্থীদের উপস্থিতি সন্তুষ্টজনক মনে হচ্ছে। তো আমি মনে করি যে প্রতি বছরে এই সমস্ত বৃত্তি নেওয়ার কারণে স্থানীয় স্কুলগুলো মেধাবী স্টুডেন্টগুলো বা এমনিতে ফাইনাল পরীক্ষার পরে যে বাচ্চারা ঘরে দুয়ারে ঘুরে ফিরে সময় নষ্ট করে বা পড়ালেখার থেকে একটু দূরে সরে যায়, তাদের সারা বছরের একটা সংক্ষিপ্ত মেধা যাচাই অনেকগুলো স্কুলের সমন্বয়ে শিক্ষার্থীরা যখন এই বৃত্তিটা অংশগ্রহণ করে এবং অংশগ্রহণ করার পরে তারা যখন বৃত্তি লাভ করে তখন তাদের মানসিক ইচ্ছা শক্তিটা অনেক বৃদ্ধি পায়।
বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের আলোকে বর্তমান যুগোপযোগী সময়ে এই বৃত্তি পরীক্ষার বিকল্প নাই। আমি মনে করি যে লেখাপড়ার ধারাবাহিকতা, গত কিছুদিন আগে যে লেখাপড়া হয়েছিল সেই লেখাপড়াকে পার করে আমরা গত বিগত বার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাসের আকারে পরীক্ষা নিয়েছিলাম। সেই পরীক্ষার ভিত্তিতে আজকে আল্লামা হাশেমী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই সিলেবাসের ভিত্তিতে আমরা পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করে অত্যন্ত ভালো লেগেছে। এই পরীক্ষা প্রতি বছরে অনুষ্ঠিত হয়।
এগারোতম আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি ফটিকছড়ি জোনের এই উচ্চ বিদ্যালয়ের এই সেন্টারে আমাদের যথেষ্ট শিক্ষার্থী সাড়া দিয়েছে এবং অতি অল্প সময়ে এই শিক্ষাবৃত্তিতে যথেষ্ট সাড়া পড়েছে। বিশেষ করে দক্ষ সংগঠন গাউসিয়া হাশেমী শিক্ষাবৃত্তির যারা সাংগঠনিক আমাদের কর্মী বাইরে আছে, যথেষ্ট পরিমাণ এদের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে।
এগারোতম আল্লামা হাশেমী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় সেন্টারে। নানপুর আবু হুসবান উচ্চ বিদ্যালয় সেন্টারেও এর অংশ হিসেবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই পরীক্ষাগুলো অংশ অনুষ্ঠিত হয় এবং এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবকরা যুক্ত থাকেন।
আমাদের এই এবছর দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় প্রায় আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। আমি আমাদের এই অনুষ্ঠানকে আরও যাতে সুন্দরভাবে বৃত্তি সুচারুভাবে পরিচালনা করতে পারি, সবার কাছে দোয়া সুবিধা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের আজকের এই ফটিকছড়ি উপজেলা জোনের পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমাদের ফটিকছড়ি জোনে দুটি কেন্দ্রে বিভক্ত হয়ে প্রায় আটশোর ঊর্ধ্বে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় আমাদের প্রথম কেন্দ্র, আর আমাদের দ্বিতীয় কেন্দ্র হচ্ছে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়। তো আজকের এই পরীক্ষার মধ্যে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেক শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক যারা এসেছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং গাউসিয়া হাশেমী কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সালাম।
যেহেতু ইমাম হাশিমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন ব্যক্তিত্ব, যিনি বাংলার জমিনে দ্বিতীয় আরেকজন ইমাম হাশেমী আসবে কিনা ভবিষ্যতে এটা ভাবাও যায় না। সুতরাং ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির দর্শন, তিনি যে ব্যক্তিগত, চারিত্রিকগত, এলমি এবং প্রত্যেক দিক দিয়ে তিনি যে কেমন ছিলেন, এমন একজন ব্যক্তিত্বের আজকে এখানে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা আমাদের নেক্সট জেনারেশন যারা রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কেন্দ্র পরিদর্শন করে খুব মনোরম পরিবেশ দেখে আমরা খুশি হয়েছি। এখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। শিক্ষার্থীরা এই বৃত্তির মাধ্যমে তাদের ইসলামী মূল্যবোধকে জাগিয়ে তুলবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দর্শনের আলোকে নিজের জীবনকে গঠন করবে, চরিত্রকে গঠন করবে, এই আশা ব্যক্ত করে।
اللهم اغفر لي ولوالدي ولمن توالد وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.